আমার আল্লাহ বলেছেন, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা। ওগো স্বামী স্ত্রী, ওগো আব্বা মা, ওগো ভাই বোন, ওগো বিবি বাচ্চা, যেই তুমি হও না কেন, নিশ্চিত করে মনে রাখো, একজনের পাপের বোঝা আর একজনের ঘাড়ে চাপবে না। স্বামী পাপ করেছে, স্বামীর পাপের বোঝা বউ নেবে না। ছেলে পাপ করেছে, ছেলের পাপের বোঝা আব্বা নেবে না। ভাই পাপ করেছে, ভাইয়ের পাপের বোঝা বোন নেবে না। বোনের পাপের বোঝা ভাই নেবে না। ভাইরে আমার, ইমাম সাহেব পাপ করেছে, এ পাপের বোঝা মুক্তাদি নেবে না, নেবে না, নেবে না। মুক্তাদির পাপের বোঝা ইমাম নেবে না। সুতরাং মনে রাখা দরকার, যার পাপের বোঝা তাকে যখন বইতে হবে, তাহলে আমি কি বুদ্ধিমান হলাম, অন্যের জন্য নিজে পাপ করছি, এর থেকেও তো বোকামি আমাদের জন্য আর কিছুই হতে পারে না। হযরত ওমর একদিন সপ্তম ওমরের দরবারের লোক যারা সব সাহাবী, সব কি বাবা, সব সাহাবী। তো হযরত ওমর একদিন সাহাবীদের মজলিসে জিজ্ঞাসা করলেন যে তোমরা বলো তো, পৃথিবীর সবথেকে বড় বোকা কে? কি এই কি জিজ্ঞেস করেছেন বলেন? বড় বোকা কে? তো যার ব্রেনে যেমন এসছে তিনি তেমন উত্তর দিয়েছেন। হযরত ওমর সব উত্তরগুলোকে নেগেটিভ করে দিয়ে, না করে দিয়ে এক কথায় বললেন, কারুর উত্তর হয়নি। সব থেকে বড় বোকা হলো ওই লোকটা, যে লোকটা অন্যকে সন্তুষ্ট করে নিজে জাহান্নামে যায়। কথাটা মাথায় গেছে? অন্যকে সন্তুষ্ট করতে যে নিজে বাপ মাকে সুখী করতে যে, বিবি বাচ্চাকে সুখী করতে যে, আমি বক্তা শ্রোতাদের মাথাতি যে, লোককে হাসিয়ে, তো লোককে খুশি করতে যায়, অথচ নিজে কোথায় যায়? জাহান্নামে যায়। আচ্ছা তোমার বললেন ওই লোকটা বড় বোকা, ওই লোকটা। আমাদের অবস্থা তো তাই। কি গো হ্যাঁ না বলেন? ছোট্ট আয়াত পড়েছিলাম, খালাকাল মাউতা ওয়াল হায়াতা। ও বান্দা তোমরা মনে রাখো, জীবন তোমাদেরকে দিয়েছি, কিন্তু মনে রাখো মরণ আমি সৃষ্টি করেছি। কোরআনের সাজানোর ক্ষেত্রে আমার আল্লাহ আগে মরণের কথা বলেছেন, পরে জীবনের কথা বলেছেন, যাতে আমরা দুনিয়ার ভোগ বিলাসিতায়, দুনিয়ার আরামায়েশে মরণটার কথা না ভুলে যাই।
মরণটার কথা না ভুলি। এই জন্য আল্লাহ মরণের কথাটা আগে বলেছে। বলে আল্লাহ বললেন, ও বান্দা, তোমরা মনে রাখো, এই যে মরণটা দিয়েছি না, উদ্দেশ্য হলো উদ্দেশ্য হলো লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, আমি আল্লাহ পরীক্ষা করতে চাই তোমাদের মধ্যে কে কত সুন্দর কাজ করতে পারে। এক কথায় আল্লাহ মরণ দিয়েছেন, আমরা কে কত সুন্দর কাজ করতে পারি এইটা আল্লাহ পরীক্ষা করবেন। তাই এই বাক্যটাকে মুখস্থ করে ফেলুন, আমরা কে কত সুন্দর কাজ করতে পারি এইটা পরীক্ষা করবেন, তাই আল্লাহ মরণ দিয়েছেন। কথা বোঝায়নি বাবা? জি, প্রত্যেকের মরণ একটি কারণে, আমরা কে কত সুন্দর কাজ করতে পারি আল্লাহ ওইটা দেখতে চায়। প্রিয় ভাই আমার, কাজ আমার সুন্দর হোক হোক হোক, এটাই আল্লাহ পাকের দাবি, ওইটাই পরীক্ষা করতে চান আল্লাহ। এখন আপনাদের একটা জিজ্ঞেস করি বাবা, এই সুন্দর কাজ, সুন্দর কাজ আল্লাহর দেওয়া কাজগুলো সুন্দর না মানুষের নিজস্ব চিন্তার কাজগুলো সুন্দর বাবা? আচ্ছা সহজ করে বলি, আচ্ছা বলেন তো, এই ভালো আল্লাহর থেকেও মানুষ কি বেশি বোঝে বাপ? মানুষের ভালো নিয়ম জানেন? মানুষের ভালো নিয়ম দু মিনিট একটু শিখুন, মনে লাগবে। জি, মানুষের ভালোর মদ্দা নিয়ম হলো যার কাছে যার স্বার্থ রক্ষা হয় সে তার কাছে ভালো। এ আমার কথা শুনছেন? যার কাছে যার কি হয়, স্বার্থ রক্ষা হয়, সে তার কাছে, যেই স্বার্থ কেটে যায় ও আর ভালো না। কথা ঠিক না ভুল একটু পরীক্ষা করবেন। মনে ভাবুন, ইনি একজন মাস্টারমশাই, যে ওনার কাছে পাঁচটা ছেলে প্রাইভেট পড়ে, যে ছাত্ররা ওনার কাছে প্রাইভেট পড়ে হাই নাম্বার নিয়ে পাশ করেছে, তার কাছে তার পরিবারের কাছেও মাস্টার ভালো। ওই ছাত্রের কাছে আর একটা ছাত্র ওই শিক্ষকের কাছে প্রাইভেট পড়ে ফেল করেছে, ওর কাছে ওর পরিবারের কাছে মাস্টার ভালো না।
ঠিক না ভুল? যে রোগীর রোগ যে ডাক্তারের কাছে গেলে গিয়ে আল্লাহ সারিয়ে দিয়েছে ওটা বোঝে না, বোঝে অমুক ডাক্তারের কাছে গিয়ে আমার রোগ সেরেছে। উনি এক জায়গায় গল্প করলেন, তো তিনিও ওই রোগের রোগী, ফলে তিনিও গেলেন সেই ডাক্তারের কাছে। আল্লাহর হুকুম হয়নি, তার আর রোগ সারিনি। যার রোগ সেরেছে তার কাছে ও ডাক্তার ভালো। কথা বলছেন না কেন? কিন্তু যে বেটার রোগ সারিনি ওর কাছে ও ডাক্তার। জি, আমি আমার কথা বলি, আমার তেত্রিশ বছরের অজের জীবন, এই তেত্রিশ বছরের অজের জীবনের বাস্তব অভিজ্ঞতা বলছি। জি ভাই, আমার ওয়াজ যখনই যার স্বার্থে গেছে সে উঠতি বসতি ঘুমিয়েও আমার নাম করতেছে, হুজুর বিরাট ভালো হুজুর। ঠিক সেই লোকটাই যেদিন আমার বক্তৃতা তার এগেনস্টে চলে গেছে, সকালবেলা উঠে চার দোকানে আমারে খাড়াই ফেলে ধরছে। বিশ্বাস হয়? চরম অভিজ্ঞতা আমার। তাহলে আমার বক্তৃতা যতক্ষণ পক্ষে গেছে ততক্ষণ হুজুর ভালো, যেই বিপক্ষে গেছে ও হুজুর। জি প্রিয় ভাই আমার, এটাই হলো দুনিয়ার মানুষের ভালো আর সুন্দর নির্ণয়ের নিয়ম। গ্রামের মেম্বার, জি, যে মেম্বারের কাছে যার দাবি পূরণ হয় ও মেম্বার সেই জনগোষ্ঠী জন সম্প্রদায়ের কাছে ভালো। হ্যাঁ, মেম্বারের কাছে দাবি পূরণ হয়নি মানে ও মেম্বার ভালো না। এই কথা বলে না, ওরে সকালবেলা কবরে দিচ্ছে, সন্ধ্যেবেলা তুলে শ্মশানে নিয়ে যাচ্ছে, ওই করতেছে বড়ে বড়ে চার দোকান। দুনিয়ার মানুষের নীতি হলো যেখানে যার স্বার্থ রক্ষা হয় সেটাই ভালো, স্বার্থ ফুরিয়েছে তো সে খারাপ। কিন্তু আমার আল্লাহ এবং রসুলের নিয়ম ওটা নয়। আমার আল্লাহ আল্লাহ রসুলের নিয়ম বাঁধা ধর। তুমি নামাজ পড়ো, রোজা রাখো, যাকাত দাও, হজ করো, জিকির করো, তাসবিহ পড়ো, দান সদকা করো, ফিতরা দাও, কোরবানি আদায় করো, বাপ মার ভক্তি করো, বড়কে সম্মান করো, ছোটকে স্নেহ করো, সত্য কথা বলো। এই নিয়ম নীতির যেই হোক না কেন, ধনী নির্ধন গরিব মালিক শ্রমিক শিক্ষিত মূর্খ মোটা সরু নারী পুরুষ, এই নিয়ম এই গুণগুলি যার মধ্যে রয়েছে সে আমার আল্লাহর কাছেও ভালো, রসুলের কাছেও ভালো।
কিন্তু এই গুণগুলো নাই, উল্টো রয়েছে শিরকি দোষ, সুদ খাবার দোষ, মদ খাবার দোষ, গান গাওয়ার দোষ, তাস খেলার দোষ, জুয়া খেলার দোষ, ভাই সেই সঙ্গে বেহায়া বেলেল্লাপনার দোষ, ওই সঙ্গে বিচার অনুষ্ঠানের দোষ, মোবাইলে ফ্রি ফায়ার খেলবো, পাবজি খেলবো, তাস পিটবো, জুয়া খেলবো, পরের ফাঁকি মারবো, এই দোষ যাদের মধ্যে রয়েছে, সে নারী হোক চাই পুরুষ হোক, শিক্ষিত হোক আর মূর্খ হোক, জ্ঞানী অজ্ঞানী যেই পারে হোক না কেন, এই শ্রেণীর সব লোকগুলো আল্লাহর কাছে অপরাধী। আল্লাহর নিয়ম এটা নয়, আল্লাহর নিয়ম এটা নয় যে তুমি এই এটাও করবে ওটাও করবে তারপরেও আমার কাছে তুমি ভালোবাসার হবে, এটা না। বরং আল্লাহর নিয়ম বাঁধা ধরা। ফলে আল্লাহ পাক যেগুলোকে ভালো বলেছেন, ইমানদারের কর্তব্য হলো আল্লাহ আল্লাহ রসুলের ভালো, আল্লাহ আল্লাহ রসুলের সুন্দরটাকেই অ্যাকসেপ্ট করা। ঠিক কিনা বলেন? মানুষ আজকে এটা ভালো বলছে, কালকে ওটা খারাপ বলতে পারে। আজকে আব্দুল কাইয়ুমকে ভালো বলছে, কালকে আব্দুল্লাহ কাইয়ুমের নামে সমালোচনা করতে পারে। এটা মানুষের চলমান নিয়ম। জি, আমার আল্লাহ যারে ভালো বলেন তার যদি নীতি না পাল্টায়, আমার আল্লাহ তাকে ভালোই বলবেন। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে যে কোরআন বলছে যে তোমরা কে কত ভালো কাজ করতে পারো, কে কত সুন্দর কাজ করতে পারো, আমি আল্লাহ ওইটা পরীক্ষার জন্যই মরণ দিয়েছি। কিসের জন্য? ভাই বিশ্বাস করুন, আমি আপনাকে আর একটু ক্লিয়ার বলছি, কোরআন শরীফে না নামাজ, রোজা, হজ, যাকাত একটাও বেশি করে করার কথা বলা নেই, একটাও না। নামাজ, রোজা, হজ, যাকাত একটাও বেশি করে বলার করার কথা একদম বলা নেই। এই কথা শুনতে পাচ্ছেন কি? জি, একটাও বেশি করে বলার কথা বলা নেই, বরং এগুলো যা আছে সব ফিক্সড, সব নির্দিষ্ট। ফরজ নামাজও নির্দিষ্ট, ফরজ রোজাও নির্দিষ্ট, ফরজ যাকাতও নির্দিষ্ট, ফরজ হজও নির্দিষ্ট। সুবহানাল্লাহ বলেন। বেশি করে করার কথা যেটা বলা আছে, জি কখনো শুনেছেন আমার কাছ থেকে, সেটা হলো জিকির, তাসবিহ, তেলাওয়াত, তওবা, ইস্তিগফার, দোয়া, দরুদ, এইগুলোই বেশি করে করতে বলা আছে।
কিন্তু বেশি করলেও সুন্দর করে করতে হবে। কি করে করতে হবে? সুন্দর করে। এটা আল্লাহর ডিমান্ড, আল্লাহর দাবি। বান্দা, তোমার পরিমাণ বেশি দেখাতে হবে না, তুমি যেইটা করছো ওইটা সুন্দর করে করো। তুমি নামাজটা তুমি চার রাকাতের জায়গায় আট রাকাত তোমায় পড়তে হবে না, তুমি চার রাকাতই পড়ো, ওইটা সুন্দর করে পড়ো। তোমার জেকেটটা একশো বারের জায়গায় পাঁচশো বার করতে হবে না, তুমি একশো বার করো, সহি শুদ্ধভাবে করো। তুমি সুবহানাল্লাহ একশো বার পড়ো, ওটাই সহিভাবে পড়ো। তুমি কলেমা হাজার বার পড়তে হবে না, তুমি দুশো বার পড়ো, ওটা ভালো করে পড়ো। এটাই আল্লাহর বক্তব্য। জি, একই সঙ্গে নিয়ত বাঁধলুম, একজনের হলো দু রাকাত আর একজন হচ্ছে চার রাকাত। এরম লোক মসজিদে পাওয়া যায় না, যায় না? হ্যাঁ, এখন বলতে হবে, হয় যে লোকটা চার রাকাত পড়ে ফেলেছে ওই লোকটা ব্যস্ত পড়েছে, আর দু রাকাতওয়ালাটা সুরো লম্বা করে পড়েছে। কিন্তু খোঁজ নিয়ে দেখছি সে লম্বা করে সুরো সে বেচারা জানেও না, সে ওই সূরা ইখলাস ফালাক নাস এরকম ছোট ছোট সূরাগুলো জানে। তার মানে যে একই টাইমে চার রাকাত পড়ছে ও যে টাইপের সূরা জানে, এই লোকটাও সেই টাইপের সূরা জানে। তাহলে ওর হলো দু রাকাত, এ চার রাকাত হয় কি করে? কি করে হয়? তাহলে হয় রুকুর তসবিহ ঠিক করে পড়িনি, না হলে সেজদার তসবিহ পড়িনি, না হলে সূরা কেরাতগুলো ঠিকঠাক ভাবে আদায় করিনি, কিংবা উঠবসটা বড্ড ব্যস্ততার সঙ্গে করেছে। এই সব একটু একটু করে কমতি কমতি ভাই ওর ওই দু রাকাতের টাইমে চার রাকাত হয়ে গেছে, আর একজনের দু রাকাত তখনও কমপ্লিট হয়ে গেছে। আল্লাহর বক্তব্য, বান্দা তুমি চার রাকাত পড়বে এটা আমার দাবি না, তুমি দু রাকাত পড়ো, সুন্দর করে পড়ো, আমি আল্লাহ ওইটা পরীক্ষা নেব। তুমি লক্ষ রাকাত নামাজ পড়েছো ওটার পরীক্ষা নেবো না, তুমি হাজার রাকাত পড়েছো সুন্দর পড়েছো কিনা ওইটা পরীক্ষা নেবো। জি, তুমি প্রচুর দান ধান করেছো, আমি ওইটা দেখতে যাব না, আমি দেখতে যাব যে আমার সন্তুষ্টির জন্য তুমি কতটা দান করেছো, ওইটা দেখবে, ওইটা দেখবে। কথা বয়স পাচ্ছি বাপ জি। এখন আমি এই শুরু থেকে পর্যন্ত একটানা কোরআন হাদিসের সমন্বয় যে জ্ঞানের কথাগুলো আপনাদের কাছে বলার চেষ্টা করেছি, আল্লাহ বলিয়েছেন ভাই সব কথা সার কথা এইখানটায় যে আমার সংসার জীবন আমার ধর্ম জীবন দুটো দুটোই হতে হবে। কি বাবা জোরে বলেন কি? কি বলেছি বলেন?
এই রে সুন্দর কি হতে হবে? সবাই মিলে বলেন কি হতে হবে? সুন্দর। সুন্দর মিনস আল্লাহ আল্লাহ রসুলের কাছে ভালো হওয়া লাগবে। লোকে খারাপ বললো না ভালো বললো ওটা দেখার নয়, লাগবে আল্লাহ আল্লাহ রসুলের কাছে ভালো হওয়া, সুন্দর হওয়া। আল্লাহ আমাদেরকে সেই মনোবৃত্তি, সেই মনোযোগ, সেই তৌফিক সকলকে নসিব করেন, বলুন আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাইরা, জি শুরুতে চিচি করছিলাম, আপনাদের আগ্রহে ভয়েসটা বেড়েছে। জি আল্লাহ যতটা বলিয়েছেন কবুল করুন। আমি আগেই বলেছিলাম যে আমার আগেও একজন উদ্যত কণ্ঠী বক্তা আলোচনা করে গেছেন, পরে আর একজন উদ্যত কণ্ঠী বক্তা রয়েছেন, ইনশাল্লাহ তিনিও বলবেন। বলিলাম মনে আছে, তিনি এসেছেন, তার খোলা চড়া কণ্ঠের কথা এখন শুনুন। আমার জন্য একটু দোয়া রাখুন। আল্লাহ পাক অন্তত নিজের বক্তৃতা, নিজের ওয়াজ নসিহতকে নিজের জীবনে আমলে কায়েম রাখার তৌফিক দেন, বলুন আমিন। আমি আমার জাতির জন্য, সমাজের জন্য, মুরব্বীর জন্য, ভাইয়ের জন্য, প্রিয় যুবকদের জন্য দোয়া চাই। আল্লাহ পাক এদেরকেও জ্ঞান মতো জীবনে আমল কায়েম থাকার তৌফিক দেন, বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। একটু দরুদ শরীফ। আল্লাহুম্মা।
কালকে তো আজমির যাচ্ছে।